নমস্কার, সকলকে স্বাগত। এত বৃষ্টি এত বৃষ্টি, এবার আমাদের ভেতরের ও বাইরের গাছগুলোকে কিভাবে আমরা রক্ষা করব খুব সহজ পদ্ধতিতে, চলো আজকের ভিডিওতে সেটা দেখাই। সাথে থাকো, স্কিপ করো না। যারা গাছ বাগানি আছে তারা দুই ধরনের গাছপালা নিয়েই থাকে, একটা হচ্ছে ঘরের ভেতরের আর কিছু গাছ ঘরের বাইরে। দুজনকেই রক্ষা করতে হবে আমাদের, তাই না? এটা হচ্ছে বেকিং সোডা, সোডিয়াম বাইকার্বনেট, এই সাদা। দ্বিতীয় হচ্ছে রসুন, এও সাদা। তৃতীয় হচ্ছে ন্যাপথালিন, এও সাদা। ন্যাপথালিনের সঙ্গে আমরা পরিচিতি অনেকেই হয়ে আছি, কারণ এটা আমরা জানি আমাদের জামা কাপড়ের যে একটা সাদা রঙের লেজালা, মানে দুই দিকের লেজটা চেরা, এরকম একটা পোকা আছে জামা কাপড় কেটে দেয়, তার হাত থেকে রক্ষা করার জন্য আমরা কিন্তু এটা ব্যবহার করি। তাহলে গাছেদের আমরা কিভাবে ব্যবহার করব সেটা তো অবশ্যই জানতে হবে, তাই না? প্রথমেই বলবো, এই যে ন্যাপথেলিন, মোটামুটি একটা ন্যাপথেলিন আমি যদি গুঁড়ো করে, কিসে গুঁড়ো করব, এই যে এতে গুঁড়ো করে আমি যদি, দর্শক বন্ধু, আমি এই যে দেখো ন্যাপথালিনটা প্রথমে বাজার থেকে নিয়ে আসবে, এই ন্যাপথালিনটা ভালো করে গুঁড়ো করে নেবে। ন্যাপথালিনটা গুঁড়ো করে নিয়ে তার সঙ্গে একটু হলুদের গুঁড়ো মেশাতে হবে, কারণ ন্যাপথালিন গন্ধে পোকামাকড় আসবে না আর হলুদের গন্ধেও কিন্তু পোকামাকড় আসবে না। দুটোতে একদম মিশিয়ে যদি আমি অ্যাপ্লাই করি খুব খুব ভালো কাজ হবে। দর্শক বন্ধু, এই ট্রিপসটা তোমরা ফলো করো। প্রথমে কিভাবে দেখবে, এই যে গাছটা দেখছো, গাছের গোড়াটা আগে তোমাদের ভালো করে খুশিয়ে নিতে হবে। নেওয়ার পর তারপরে তোমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ এখন তো বৃষ্টি হয়ে গেল, এখন তো পোকামাকড় এর উপদ্রব বেশি হবে, যাতে না আসতে পারে তার জন্য আমাদের কি করতে হবে, এইভাবে এইভাবে মানে টবের চারিদিক আমরা এটাকে দিয়ে দেব। এর গন্ধে না পিঁপড়ে, না শামুক, না কেঁচো, না আরও তো আছে, জাব পোকা আছে, তারপরে মিলিবাগ আছে, তারপরে মাইটস আছে, থিপস আছে, সাদা মাছি আছে, কেউ আসতে পারবে না। হলুদের তীব্র গন্ধ, তার সঙ্গে আছে ন্যাপথালিনের, এই হয়ে গেল, আসতেও পারবে না গাছটা, গাছের কচি পাতাও কাটতেও পারবে না, ওদের খাবারটাও হবে না। তাহলে কচি পাতাটা না কাটলে আমাদের গাছটাও বেঁচে যাবে। তাহলে প্রথম টিপস এটা হলো। তো আমরা কি করব, এই যে ন্যাপথালিনটাকে ভালো করে গুঁড়ো করতে হবে।
একদম পাউডারের মতন গুঁড়ো করে নিতে হবে। এক লিটার জলের মধ্যে একটা ন্যাপথালিন গুঁড়ো করে দিতে হবে। এর মধ্যে হ্যান্ড ওয়াশ কয়েক ফোঁটা দিয়ে দিতে হবে, প্রায় দশ ফোঁটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এর মধ্যে এক চামচ হলুদ দিতে হবে, তার মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশ্রণটাকে ঘুটে নিতে হবে। ভালো করে ছেঁকে নিয়ে দুবার তিনবার করে ছাঁক ছাঁকতে হবে, নাহলে কিন্তু নজেলে হলুদ গুঁড়োটা লেগে গেলে আর স্প্রে হবে না। দিয়ে কচি কচি পাতার ওপরে দিয়ে দিতে হবে, এমনকি গাছের গোড়াতেও দিলে অনেকটাই উপকার হবে। এইভাবেই আমরা ন্যাপথালিন দিয়ে কচি কচি গাছের পাতাগুলোকে রক্ষা করব, যাতে আর কীট না এসে কচি পাতার রসগুলো খেতে না পারে এবং গাছগুলো রক্ষা পায়। এবার চলো দ্বিতীয় সাদা দেখাই। এবার হচ্ছে রসুন। রসুনে প্রচুর পরিমাণে অ্যালিসিন থাকে। এই অ্যালিসিন থাকার জন্য এই তীব্র ঝাঁঝালো গন্ধ আছে। এই গন্ধটার জন্য আমরা কি করব, গোটা রসুনটাকে ভালো করে ছেঁচে নেব, তার সঙ্গে খোসাটাও থাকবে। ছেঁচে নিয়ে জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, দিয়ে ছেঁকে নেব। তার আগে গাছের গোড়াগুলো ভালো করে খুশে নিতে হবে, নিয়ে গাছের গোড়ায় এবং পাতাতে স্প্রে করে দিতে হবে। মোটামুটি এইভাবে করলেই গাছের কচি কচি পাতাগুলোকে আমরা খুব সহজেই রক্ষা করতে পারব। দর্শক বন্ধু, চলো আর কি আছে দেখা যাক। এবার তৃতীয় সাদা পদার্থ হচ্ছে খাবার সোডা। খাবার সোডা এটা একটা ক্ষার, এতে আছে সোডিয়াম বাইকার্বনেট। ক্ষার মানে বুঝতেই পারছো, আমরা যেমন শিঙি মাছকে লবণ দিলেই মরে যায়, ঠিক তেমন এই ক্ষার শুকনো হোক বা জলীয় হোক, কোনো কীটের গায়ে যদি লেগে যায় তাহলে সর্বনাশ। কারণ তাদের দেহতে হাড় নাই না, তাদের দেহ সম্পূর্ণ মাংসলোক, মানে মাংসের টাচ করলেই তাদের জীবনটা শেষ। মানে খুব সহজ পদ্ধতিতে আমরা কি করতে পারি, যেখানে টব আছে তার মাটিতে, এখানে যেহেতু থালাটা আছে আমি থালার চারিপাশে দিয়ে দিচ্ছি, একটা পিঁপড়ে না, কেঁচো না, শামুক না, কেনো না, বা লেদা পোকা না, বা আর যে সকল মাইটস কি থিপস আছে তারা কেউ।